হ্যালো এভরিওয়ান, আমার এই হোয়াইট ব্লেজারের লুক ক্রিয়েট করার পর তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করেছো এই ব্লেজারটা কোথা থেকে নিয়েছিলাম। সো আমি এই ব্লেজারটা নিয়েছি টিন্স ক্লাব থেকে বলেই দিলাম, এবং এই ব্ল্যাক শু পেয়ে যাবো ব্ল্যাক কুইনে। আমি পুরো লুকটাতে একটা স্মোকি I করেছিলাম এবং রেড লিপস্টিক দিয়েছিলাম। এখন অনেকেই তোমরা বলতে পারো স্মোকি আইয়ের সাথে রেড লিপস্টিক খুব একটা ভালো লাগে না, বাট আমার পছন্দ দেখে আমি করেছি। আমি ঠিক রুলস ল এগুলো ফলো করি না। দেন আমি হচ্ছে পার্লের ইয়াররিং পরেছিলাম। এটা আমি স্ট্রিক্সের একটা সিরাম নিয়েছিলাম, তখন সাজগোজে একটা অফার চলছিল, সো ওটা আমার সাথে সিরামের সাথে একটা গিফট ছিল। সো এই জন্য আমি জানি না এটার প্রাইস বা অন্য কিছু। আমি আসলে হোয়াইটের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট করেছিলাম, যেমন আমি হচ্ছে ব্ল্যাক ভেতরে টপটা পরেছি এবং জুতোটাও ব্ল্যাক পরেছি। আমি বেল্ট পরিনি, বেল্ট পরলে সেটাও ব্ল্যাক পরতাম। এবার হচ্ছে নেকলেসের ব্যাপারে আসি। গলায় কোনো কিছু না দিলেও ভালো লাগতো, কিন্তু আমার মনে হচ্ছিল যে গলায় একটা কিছু দিলে একটু বেশি ভালো লাগবে, পার্ল জাতীয় কিছুই দিতে চাচ্ছিলাম। সো একদম মিলে গেছে। সো এই হচ্ছে আমার ফাইনাল লুক। আমি হেয়ারটা কার্ল করেছিলাম এবং হেয়ার কার্ল করার জন্য কিন্তু তোমরা একটা কার্লার ব্যবহার করতে পারো, যে কালারটা তোমরা পেয়ে যাবে তামারা পেজে। আমি তোমাদেরকে সেই পেজের লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে দিব। Bye bye.